আসসালামু আলাইকুম। কালকে রাত্রে যে ভিডিওটা ভাইরাল হয়েছিল, যে বলছিল যে বাঁধটা ভেঙে গেছে, আসলে মূলত হচ্ছে মিথ্যা কথা। আসলে বাঁধ ভেঙে নাই, এটা দিয়ে একটা পাইপ আছে, যে পাইপটা দিয়ে হচ্ছে পানি সরানোর ব্যবস্থা করে দিছিল, ঠিক আছে। এটা হচ্ছে বর্তমানে যে বেড়িবাঁধটা আছে, গোমতী নদীর যে বেড়িবাঁধটা, এটা হচ্ছে বেড়িবাঁধ, ঠিক আছে। এখানে আচ্ছা, সম্পূর্ণ হচ্ছে ভুল মিথ্যাচার সরিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না। এখন মূলত হচ্ছে এই ধামঘরের যে পরিস্থিতি, ভুবনঘর, বর্তমানে যে ভুবনঘরের যে মেইন আইলটা আছে, যেটাকে আমরা বেড়িবাঁধ বলি, এখানে কোনো কিছু সমস্যা হয় নাই। এই এন মাছ ধরতেছে বর্তমানে, এই হচ্ছে পরিস্থিতি আর কি। হ্যাঁ, আর এই সাইডে দিয়ে একটা লিকেজ আছে, এই যে পানির যে লিকেজটা হচ্ছে এই সাইডে দিয়ে, এই যে এই সাইডে দিয়ে। তবে বিভ্রান্ত হবেন না আপনারা, অনেক লোক এখানে জড়ো হচ্ছে, কাজ করে যাচ্ছে। তো এখনো আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে। এই যে লোকগুলা কাজ করতেছে, মানে বাঁধ যেভাবে হোক মানে খুব ভালো রাখা যায়। আর এই পাশে পরিস্থিতিটা এরকম দেখা যাচ্ছে, যারা হচ্ছে দেখি একটু, এই অবস্থা হচ্ছে বাড়িঘর অনেক খারাপ অবস্থা। আমি যারা বেড়িবাঁধের ভিতরে আছে তারা খুব ভয়ঙ্কর অবস্থায় আছেন। হ্যাঁ, আর বাহির সাইডটা হচ্ছে বেড়িবাঁধের, যেটা এই পাশে ভুবনঘরের যে পরিস্থিতি বর্তমানে, এটার অবস্থা এই জায়গা দিয়ে বর্তমানে খুবই ভালো আছে, মোটামুটি এতটা খারাপ না। তবে আরেকটা জায়গাতে আমরা শুনছি যে ওই জায়গাটাতে খুবই ভয়ঙ্কর অবস্থা। হ্যাঁ, আর বর্তমানে অবস্থা এটা হচ্ছে আজকের সকালের অবস্থা, ঠিক আছে। আর এই হচ্ছে পানির পরিস্থিতি খুবই খারাপ। তো সবাই দোয়া করবেন আমাদের কুমিল্লা মুরাদনগরবাসীর জন্য, ভুবনগড়ের মধ্যে, ঠিক আছে। ধামঘর ভুবনঘর, এটা হচ্ছে এই সাইডটা। তো সামনে কি আছে এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই সাইডটা হচ্ছে এই পরিস্থিতি। এটা হচ্ছে মুরাদনগরের যে পাশে যে ইয়াটা আছে, আপনার রোডটা, এই রোডের সাথে আর কি। এগুলো হচ্ছে মানে বেড়িবাঁধের ভিতরে যতগুলো বাড়ি আছে সবগুলোই প্রায় হাফ হাফ হয়ে গেছে। তো তাদের অনেকটাই অসুবিধা হচ্ছে। ব্যারিস্টার সুমন ভাই যেখানে আছেন, আপনি থাইল্যান্ড থাকেন আর ইউরোপ থাকেন, আপনি খুবই দূরত্ব চলে আসেন। আপনার গরুগুলো বিক্রি করার বাকি আছে, আপনি খুব তাড়াতাড়ি করে এই অসহায় মানুষগুলোর পাশে এসে দাঁড়ান। মানবতার ফেরিওয়ালাগুলো যারা আছেন, খুব ভাই তাড়াতাড়ি ফেনী আপনারা থাকতেছেন, ফেনী নোয়াখালী যারা আছেন তারা খুব দ্রুত চলে আসেন কুমিল্লাবাসীর জন্য। খুব ভয়াবহ অবস্থার অবস্থানে আছে, একটা লোকও তারা বাড়িতে থাকতে পারতেছে না এখন যে অবস্থা। তো সবাই আশা করি এই যারা এই ধরনের ত্রাণ দিতেছেন, আপনারা সাহায্য সহযোগিতা করতেছেন, খুব ভালোভাবে সুন্দর মতো তাদের হাতে পৌঁছে দেবেন। তো এই হচ্ছে মানে জায়গায় জায়গায় পরিস্থিতি খুবই ভয়ঙ্কর অবস্থা। এখানে হচ্ছে আমরা ভিতরে যদি নৌকা দিয়ে যাইতে পারতাম তাহলে বুঝতে পারতাম।
ভুবনঘরের পরে তারপর এই জায়গাটা হচ্ছে একটু বিপদ বেশি আছে। এই জায়গাটা হচ্ছে না, আমরা জানি ইউসুফ আব্দুল হারুন সাহেবের যে বাড়িটা, বাড়ির সাইড যে কর্নারে এই জায়গাটার মধ্যে দিয়ে যে পানি বের হওয়ার একটা ড্রেন রাখা হয়েছিল, এই ড্রেনগুলো মারার জন্য ওনারা খুব দূরত্ব ব্যাগে এই কাজগুলো করে যাচ্ছে। আসলে মূলত হচ্ছে বেড়িবাঁধ কখনোই ভাঙে নাই। আপনারা এগুলা খুব ভুল একটা বিভ্রান্ত করে আপনাদেরকে জানানো হচ্ছে ফেসবুক থেকে। তো অতএব আপনারা খুব কেউ আপনারা বিভ্রান্ত হবেন না। এগুলো হচ্ছে যেই বেড়িবাঁধের যেই পানি যাওয়ার সরানোর যে ড্রেনগুলো আছে, এই ড্রেনগুলোর মধ্যে ওনারা কাজ করে যাচ্ছেন, ওনারা কাজ করতেছেন। এগুলা দিয়ে পানি যদি বেশি ক্রমে বের হয়ে যায় তাহলে হচ্ছে সমস্যা হবে। আর এই পাশে দিয়ে হচ্ছে ড্রেনের যে এই যে আপনার ভিতরে যে জিনিসটা দেখতেছেন, এই জিনিসটা দিয়ে বের হইতেছে, তবে পানি এত বেশি বের হচ্ছে না যে আপনার ক্ষতি হবে। তবে আমি যতটুকু শিওর, বেড়িবাঁধ ভেঙে গেলেও আপনার সাইডে যে বাড়িগুলো আছে এই বাড়িগুলো খুব বেশি ক্ষয়ক্ষতি হবে। কিন্তু বিষয়টা হচ্ছে এমন বেড়িবাঁধে এই বিষয়গুলো ক্ষতি হবে, কিন্তু অপর সাইডে যারা আছেন, আইলের ভিতরে যারা আছেন, বেড়িবাঁধের ভিতরে, তাদের প্রাণ রক্ষা হয়ে যাবে। তবে যেটা ভালো হয় সেটা আপনারা করবেন। বিষয়টা হচ্ছে আমরা সত্যটা প্রচার করতে ভালোবাসি, যারা মিথ্যা বিভ্রান্ত করে ফেসবুকে প্রচার করতেছেন তাদের থেকে বিরত থাকবেন। আজকের আপডেট এই পর্যন্তই। তো আমার সামনে যেই বেড়িবাঁধটা আছে, এই বেড়িবাঁধের যেই পানিগুলো সরানো হচ্ছে, এগুলা বন্ধ করার চেষ্টা করতেছে। আর এটা হচ্ছে নাসিম সাহেবের যে বাড়িটা, বাসভবনের যে বাগানটা, এটা হচ্ছে নাসিম সাহেবের বাগান। তো আজকে কাজ করে যাচ্ছেন সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।